নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ Join Indian Coast Guard Ministry of Defence থেকে কিন্তু আবারও নতুন নোটিশন পাবলিশ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের পোস্ট নেম প্রথমে বলে দিলাম। এখানে post of navik General Duty, এই পোস্টে কিন্তু তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো এখানে কি কি এডুকেশন কোয়ালিফিকেশন রাখা হয়েছে, এজ লিমিট কি, ভ্যাকেন্সি কত, তারপর এখানে সিলেকশন প্রসেস কি, এখানে অ্যাপ্লাই কীভাবে করবে, লাস্ট ডেট কবে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু A to Z ভিডিওর মাধ্যমে কিন্তু ডিসকাস করব। যারা এখানে নাবিক পোস্টে তোমরা অ্যাপ্লাই করতে চাও, ভিডিওটি দেখছো, তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো আমরা দেরি না করে সমস্ত ডিটেল জানার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেবো। তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে প্রত্যেক গভর্নমেন্ট এবং প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা এখন ডিটেলসে এই বিষয়গুলি জেনে নিই। তো তোমাদের এখানে Join Indian Coast Guard Ministry of Defence থেকে এই নতুন নোটিফিকেশনটি পাবলিশ করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে যে এখানে তোমাদের কিন্তু application will be accepted on online. তো এখানে কিন্তু অনলাইন মোডে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। তারপর এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে বলা রয়েছে, এখানে কিন্তু online application are invited from male Indian citizen possessing education qualification. তো এখানে কিন্তু অনলাইন অ্যাপ্লাই করা হবে, শুধুমাত্র মেল ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। Post of navik General Duty, এই পোস্টে কিন্তু তোমাদের কিন্তু এখানে রিক্রুটমেন্টটি নেওয়া হবে Indian Coast Guard Arm Force Union. তারপর বন্ধুরা, এখানে এডুকেশন কোয়ালিফিকেশন রাখা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার 2 এ তোমাদের কিন্তু এখানে navik General Duty, তো তোমরা যদি এখানে অ্যাপ্লাই করো তাহলে তোমাদের কিন্তু এখানে মিনিমাম কোয়ালিফিকেশন 12 পাস হতে হবে। 12-এ কিন্তু তোমাদের ম্যাথ অ্যান্ড ফিজিক্স কিন্তু তোমাদের থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর এখানে এজ লিমিটের কথা বলতে গেলে এখানে 18 বছর রাখা হয়েছে, মিনিমাম ম্যাক্সিমাম কিন্তু 22 ইয়ার্স রাখা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু যদি তোমার ডেট অফ বার্থ যদি 1 সেপ্টেম্বর 2002-এর 2 থাকে, তাহলে কিন্তু তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সাথে এখানে 31 আগস্ট 2026 এই ডেটের মধ্যে তোমাদের ডেট অফ বার্থ থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা কিন্তু এসসি এসটিরা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। ওবিসি ক্যান্ডিডেট 3 ইয়ার্স এখানে এজ রিল্যাক্সেশন, তোমরা কিন্তু এখানে এজের ছাড় পেয়ে যাবে। তারপর এখানে ভ্যাকেন্সির কথা বলতে গেলে এখানে কিন্তু ভ্যাকেন্সি সম্পূর্ণ জোনের জন্য তুলে ধরা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। রিজনিয়ন জোন অনুসারে তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু টোটাল কিন্তু তোমরা কিন্তু এখানে টোটাল ভ্যাকেন্সি কিন্তু এখানে 260টি টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ। তোমরা যারা যারা নর্থ ইস্ট থেকে বিলং করছো, নর্থ ইস্ট থেকে তোমরা যদি এখানে অ্যাপ্লাই করো তাহলে তোমাদের কিন্তু এখানে টোটাল 68 ভ্যাকেন্সি রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
তারপর নিচে দিয়ে স্ক্রল করলে তোমরা এখানে সিলেকশন প্রসেস সম্পর্কে তোমরা এখানে জেনে যাবে যে তোমাদের সিলেকশন প্রসেস কীভাবে হবে। তোমাদের সিলেকশন প্রসেস কিন্তু তোমাদের কিন্তু স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 3 এবং স্টেজ 4, এই চারটি স্টেজের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। তোমাদের যে ফার্স্ট স্টেজ রয়েছে, ফার্স্ট স্টেজে কিন্তু তোমাদের কিন্তু এখানে যে তোমাদের এক্সাম হবে কম্পিউটার বেসড এক্সামিনেশন, এই এক্সামের তোমাদের কিন্তু ফার্স্ট স্টেজে নেওয়া হবে। যারা এক্সাম ক্লিয়ার করবে তাদের কিন্তু এখানে সিরিয়াল তোমাদের কিন্তু এখানে এক্সাম ডিটেলস সম্পর্ক ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা এটি দেখে নেবে। স্টেজ 2 এ তোমাদের কিন্তু এখানে তোমার যে এবিলিটি টেস্ট অ্যাসেসমেন্ট রয়েছে, ফিজিক্যাল ফিটনেস টেস্ট, এগুলি কিন্তু তোমাদের হবে। তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালি কিন্তু 1.6 কিমি রান 7 মিনিট টাইম দেওয়া থাকবে, 20 স্কোয়াটস এবং 10 পুশ আপস, এটি কিন্তু তোমাদের করতে হবে। তারপর তোমাদের কিন্তু এখানে থার্ড যে স্টেজ রয়েছে, তোমাদের কিন্তু এখানে থার্ড স্টেজে তোমাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশনগুলি হবে সেগুলি কিন্তু এখানে কিন্তু হবে। তারপর তোমাদের মেডিকেল হবে, তারপর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট কিন্তু তৈরি করা হবে। তারপর এখানে যে how to apply, যদি এখন তোমরা যদি আবেদন করতে চাও তাহলে তোমরা এখানে কিভাবে আবেদন করবে এখানে দেখে নাও। তোমাদের আবেদন করতে হলে কিন্তু এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু যেতে হবে, গিয়ে কিন্তু তোমরা অনলাইনে অ্যাপ্লাই করবে। এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হলে তোমাদের কিন্তু 13 ফেব্রুয়ারি 2024 থেকে 27 ফেব্রুয়ারি 2024 এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করে নিতে হবে। তো অনলাইন লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই পেয়ে যাবে। ভিডিওটি সবাই সাথে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে যদি ভালো লেগে থাকে। তোমাদের ডকুমেন্টগুলি প্রয়োজন হবে, ক্যান্ডিডেট সিগনেচার তোমাদের প্রয়োজন হবে, তারপর থাম্ব ইমপ্রেশন ইমেজ তোমাদের লেফট হ্যান্ডের প্রয়োজন হবে, তারপর 10-এর মার্কশিট, বার্থ সার্টিফিকেট তোমাদের কিন্তু এগুলি প্রয়োজন হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিও এতটুকুই বন্ধুরা, সব কিছু ডিটেলসে তোমাদের কিন্তু বলে দিলাম। তো যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলে অবশ্যই শেয়ার করে দেবে এবং চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট এবং প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।